মুতার যুদ্ধের একটা ঘটনা। আল্লাহর নবী যখন তিনজনকে দায়িত্ব দিয়ে দিল, সেনাপতির দায়িত্ব কয়জনকে? এখনো যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, এই তিনজনকে যখন দায়িত্ব দিয়ে দিল, আব্দুল্লাহ বিন রাওয়াহা টকবগের যুবক মানুষ, বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, দুইটা ছোট ফুটফুটে সন্তান। বাড়িতে গেলেন, বাড়িতে যে তিনি স্ত্রীর কাছে বিদায় নিলেন, সন্তান দুইটার কপালে চুমা খাইলেন, আদর করলেন। স্ত্রী বলে, ওগো আমার কলেজের টুকরা প্রাণ প্রিয় স্বামী, যুদ্ধের ময়দান থেকে যুদ্ধ শেষ হয়ে গেলে তাড়াতাড়ি বাড়িতে এসে আপ্যায়ন করব। আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীর মুখের উপরে হাত দিয়ে বললেন, না না না, এই দোয়া করো না, কারণ যেখানে রহমাতুল লিল আলামিন একজন নয়, দুইজন নয়, তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছে, তার মানে এই যুদ্ধে আমরা তিনজন বেঁচে হয়তো আসতে নাও পারি। কথা কি বুঝতে পারলেন? ওগো স্ত্রী, তোমার সাথে আমাদের হয়তো আর দুনিয়ায় দেখা হতে নাও পারে, যদি দুনিয়া থেকে শাহাদত বরণ করে চলে যায়, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির থেকে নবীজির দরবারে চলে আসলেন, রহমাতুল লিল আলামিনের দরবারে আসলেন। হাজার হাজার সাহাবীরা রয়েছেন। মুতার যুদ্ধে রওনা দিবেন। রওনা দেওয়ার প্রাককালে চোখের পানি ছেড়ে দিয়ে এমন ভাবে ক্রন্দন শুরু করে দিলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। সাহাবীরা ভাবতে লাগলেন, আব্দুল্লাহর মনে হয়তো কোনো খটকা লেগে গিয়েছে, আব্দুল্লাহ হয়তো যুদ্ধের ময়দানে যেতে চায় না। একজন সাহাবী নবীকে যে বলেন, ওগো নবীজি, আব্দুল্লাহ কাঁদতেছে, ক্রন্দন করতেছে। বলে, জিজ্ঞাসা করো তোমার ভাইয়ের সম্পর্কে খারাপ মন্তব্য করো না, কি কারণে কাঁদতেছে আগে যে জিজ্ঞাসা করো। আব্দুল্লাহ বিন রাওয়াহাকে নবীজির কাছে ডেকে নিয়ে আসা হলো। ডাকার পরে জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ, তোমার কান্নার কারণটা কি? তোমার কি স্ত্রী সন্তানের কথা মনে পড়ে গেল? বলছে, না, স্ত্রীর কথা মনে পড়ে নাই। কি জন্য কাঁদো? সন্তানের কথা মনে পড়েছে না, সন্তানের জন্য কাঁদি না। টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ির কথা মনে পড়ে গেছে এই জন্য কাঁদো? বলে, না, এই জন্য আমি কাঁদি না। কি জন্য কাঁদতেছো, কারণটা কি? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা শত শত হাজার হাজার সাহাবীরা রয়েছেন। রাহমাতুল লিল আলামিন স্বয়ং যেখানে বলছেন, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত আমার এখন এই কান্নাটা করাচ্ছে। আমার এই কান্নার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের একটি আয়াত। আল্লাহু আকবার। কয়টা আয়াত? আল্লাহ নবীর সাহাবীরা বললেন, আব্দুল্লাহ, কোন আয়াত তোকে এমন কাঁদায় রে? কোন আয়াতের কারণে এমন করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদিস রে? আব্দুল্লাহ বিন রাওয়াহা তেলাওয়াত করা শুরু করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ বিন রাওয়াহা তেলাওয়াত করছে, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আব্দুল্লাহ বিন রাওয়াহা আয়াত কারিমা তেলাওয়াত করে বলছেন, নবীজি গো, আমি আব্দুল্লাহ এই আয়াত কথা স্মরণ করে কাঁদতেছি। ওগো নবীজি, দুনিয়ার কোনো ভালোবাসার জন্য কাঁদে না, দুনিয়ার কোনো মহব্বতের জন্য কাঁদি না। নবী গো, আমার আল্লাহ বলছেন, পৃথিবীর এমন কোন মানুষ নাই রে, পৃথিবীর সমস্ত মানুষদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের পুলসিরাতের উপর দিয়ে জাহান্নাম পার হয়ে জান্নাতে যাইতে হবে। হাতমান এটা তোমার রব প্রত্যেকটা মানুষের জন্য ফয়সালা করে দিয়েছে। নবী গো, আমি কাঁদতেছি, আপনি যখন তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমার মনে হয় আর জীবিত ফিরে আসবো না। ওগো নবীজি, আমি যদি মারা যাই, আমাকে তো ওই তীরের থেকেও ধারালো, বেলেটের থেকেও ধারালো, আগুনের উপর দিয়ে যে ব্রিজটা হবে যার নাম পুলসিরাত, ওই পুলসিরাতের উপর দিয়ে আমাকে তো পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে। নবী গো, আপনি শুধু আমাকে একটু দোয়া করিয়েন, আমি আব্দুল্লাহ যেন কিয়ামতের দিন ওই পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। চিন্তা করেছে তাদের মধ্যে কি চিন্তা ছিল, তাদের মধ্যে কি চিন্তা ছিল, কি চেতনা ছিল, আর তোমার আমার মধ্যে কি চেতনা, আমার তোমার মধ্যে কি চেতনা কাজ করে? শুধু দুনিয়া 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 দুনিয়া, ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, ঠিক না বেঠি? কিন্তু মনে রাখতে হবে, তোমাকে আমাকে জাহান্নামের উপর থেকে যে ব্রিজটা, ওই ব্রিজটা পার হয়ে তোমাকে আমাকে জান্নাতে যাওয়া লাগবে, ঠিক না বেঠি? আর সেই ব্রিজটার দূরত্ব কেমন হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা বলেছেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি কানা ইয়াওমান 50 আলফ সানা। ওই ব্রিজের দূরত্বটা হবে এত, দুনিয়ার বয়সে 50,000 বছর একটা মানুষ দ্রুতগামী যানবাহন নিয়ে চলতে থাকলে চলতে থাকলে যতটা বড় হবে, ওই ব্রিজের দূরত্ব হবে তত বড়। বোঝা কি গেল? তাহলে এখন চিন্তা করুন, জালিমের কাতারে থাকবে নাকি আপনি জালিম মুক্ত জীবনটা গঠন করবেন? আপনি কি পুলসিরাত নিয়ে ভাবেন? আপনি কি কবরের প্রথম রাতটা নিয়ে ভাবেন? কেমন আমার সাথে আপনার সাথে কবরের প্রথম রাতটা আচরণ করা হবে, কখনো কি ভেবে দেখেছেন? কবরে যখন রেখে আসবে, কেউ তো থাকবে না, কেউ যাবে না সাথে। ওই সময় আমার তোমার সাথে কি ব্যবহারটা করা হবে একটু চিন্তা করে কি দেখেছো?
খাবো, হাসো হাসো নাসো বলছিলাম, সবগুলা স্টেপ ধাপ পার করে তোমাকে আমাকে যেতে হবে কোথায়? কোথায়? আল্লাহর জান্নাত।